ঘোষণাপত্র না আমরা ইনকিলাব, NCP। আমি আমার বক্তব্য আর দীর্ঘ করতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন, আশেপাশে করবেন।
হ্যালো,
বাংলাদেশ
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আমরা
ও আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ। সংগ্রামী নারী,
ঠিক আছে।
এই নারীরাই গত জুলাইয়ে তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। তাদের অবদানকে কোনোভাবে অস্বীকার করার জায়গা নেই। জায়গাতে আপনারা দেখেছেন কি ভূমিকায় ছিল আন্দোলনের সময়। তাদেরকে বিনম্র চিত্তে স্মরণ করছি যে মায়েরা জুলাইয়ে আমাদের, তাদের লাল সালাম। 10-15 মিনিটের ভিতরেই আমার কেন্দ্রীয় কমিটির সালামত ভাই, ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? জুলাই থেকে তার দ্বারে দ্বারে পৌঁছে জাতীয় নাগরিক পার্টি তার প্রান্তে পৌঁছে দিয়ে আপনাদের আগমন প্রমাণ করে ক্ষমতা এখন জনতার হাতে। তাই আমরা বলতে চাই, ক্ষমতা না জনতা, ক্ষমতা জনতা, জনতাই ইনকিলাব, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। সকল উপস্থিত ব্যক্তিবর্গকে আপনাদেরকে সকলকে
ধন্যবাদ সংগ্রামী সহযোদ্ধা সালামতুল্লাহ রনি ভাইকে। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছে সাভার উপজেলা সমন্বয় কমিটির সদস্য ধামসোনা ইউনিয়ন থেকে একটি হচ্ছে। আমরা সবাই তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাবো। ধন্যবাদ সবাইকে।
হ্যালো, এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার উপজেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী শাকিল আহমেদ। শাকিল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার সহযোদ্ধারা। উপস্থিত NCP করে সারা বাংলাদেশের এই গণপদযাত্রা আপনারা দেখেছেন, কানায় কানায় এবং গলিতে গলিতে প্রত্যেক জায়গায় প্রান্তীয় জাতীয় নেতাদের আপনারা সমর্থন করেছেন। বলতে চাই, এই দেশকে কোন স্বৈরাচারের হাতে তুলে দেওয়ার জন্য স্বাধীন করিনি। আমরা এই জনতা পক্ষ উঠে বসে তারা বলার জন্য তোমরা নাকি চাঁদাবাজ, তোমরা নাকি অমুক, তোমরা নাকি তমুক। আরে ভাই, আপনারা মনে করেন নিজের ঘর সামলান, পাথর মেরে মানুষ বন্ধ করেন। আপনারা কই যাবেন সেই চিন্তা করেন। এক স্বৈরাচার দাঁড়াইছে, পালাইছে, আরেক স্বৈরাচার দাঁড়াইতে দিব আমরা? আর এই ছাত্র জনতা, আমরা 52-তে রক্ত দিছি, 72, 71-এ রক্ত দিছি, এই 24-এ রক্ত দিছি, কোন স্বৈরাচারকে দেশের ক্ষমতা দেওয়ার জন্য না। আমরা আমাদের মা না মৃত্যু, সেই ঘোষণা দিয়েছি। কোন চাঁদাবাজকে ক্ষমতায় আনার জন্য আমরা যুদ্ধ রক্ত দেইনি। আমরা যে এই জায়গায় এইখানে দাঁড়িয়ে আছি, যারা কত রকম হচ্ছে ফেসিবাদদের সবচেয়ে বেশি এইখানে হচ্ছে ঝামেলা আগুনে পুড়ে বাইপাইলে হয়েছে, কিন্তু আমরা এখন শুনে থাকি ধামসরা বাইপাইলে সব থেকে বেশি বলে চাঁদা নেয়। আরে চাঁদাবাজ, তুই কার উপরে চাঁদা নিচ্ছিস? এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তোদের কি বুকটা কাঁপে না? একেবারও। যাই হোক, এই NCP আসছে, NCP আসবে, NCP থাকবে এই জনগণের সাথে, জনগণের পাশে, জনগণের ঘরে ঘরে। দিল্লি পালাইছে, একজন লন্ডন থেকে করতেছে। এই বলি ঢাকা, দিল্লি না ঢাকা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাইদ।
ধন্যবাদ শাকিল ভাইকে। সম্মানিত উপস্থিতি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত নাহিদ ইসলাম আক্তার ভাই সার্জিসরা উপস্থিত হবেন। তার আগে আপনাদের মাঝে কথা বলার জন্য আমি অনুরোধ করব সাভার উপজেলা
আয়োজন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ব্যতীত হওয়ার পর রাজি তারা পালিয়ে তাদের ব্যানারে এখনো সক্রিয় আছে। এই সাভার আশুলিয়ায় বিগত চাঁদাবাজদের শুধু নাম পরিবর্তন হয়েছে, সেই আগের চাঁদাবাজ, আগের টেন্ডারবাজ, সেই আগের মাদক বাণিজ্য এখনো চলছে। এই সাভার আশুলিয়ার মানুষকে বলে দিতে চাই, চাঁদাবাজরা শুনে রাখুন, এই জুলাই করে নিলাম।
করবে। স্টেজের জন্য চলে যাবেন, স্টেজের জন্য চলে যাবেন। নেতৃবৃন্দ যারা স্টেজে আছেন প্রত্যেকে চলে যাবেন। আছেন ভলান্টিয়ার, ভলান্টিয়ার। জুলাই, জুলাই।
সেই জুলাই সনদ আমাদের যিনি আপনারা কি আপনারা ওদের আগ্রহে তাদেরকে করার জন্য বসে আছেন, কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের মাঝে ইনশাআল্লাহ। আর জুলাই সংস্কার না করে ঘরে ফিরবো না।
ধন্যবাদ। বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাই সাভার উপজেলার সংগ্রামী প্রধান সমন্বয়কারী জুলকারনাইন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অতিথিরা বড় চলে যাব, তো এই মুহূর্তে বক্তৃতা দেওয়ার জন্য আমার তেমন একটা সময় দেয়নি। যাই হোক, আমি একটা কথা যে যারা নির্বাচন খেলতে চাচ্ছে তাদেরকে একটা কথাই বলে দিতে চাই, এদেশের সংস্কার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। আমাদের ঘোষণাপত্র দেওয়া, ঘোষণাপত্র না করা হবে সেই পর্যন্ত নির্বাচন হবে না। ফাঁসি চাই, আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। এই তো না, আমার বাংলার দামাল ছেলেরা তাদের বুক চিরে যেমন দিয়েছিল, আবার আমরা রক্ত দেব। আমরা রক্তের জন্য প্রস্তুত আছি, কিন্তু শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো ইলেকশন হবে না, কোনো ইলেকশন হবে না। আমরা জনগণ যখন মরতে শিখেছি আরো মরবো। এদেশের মানুষকে ইনশাআল্লাহ সুন্দর একটি বাংলাদেশ উপহার দেব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম কণ্ঠস্বর বাংলাদেশ ইসলামী আন্দোলনের আশুলিয়া ইসলামী আন্দোলন আশুলিয়া থানার বিপ্লবী আহ্বায়ক জনাব সুলাইমান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ونصلي على رسوله الكريم। قال الله تعالى في كلامه المجيد جاء الحق الباطل إن الباطل كان زهوقا। প্রিয় ভাইয়ের আমার, আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, আজও আমি দর্শিতার কাতর শুনি তন্দ্রার ভেতর। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্ন, সেই রক্তের সময়? ভাইয়ের আমার, 53 বছর পর্যন্ত বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছে তারা সেই দুঃস্বপ্নের রাত ভুলে গেছে। NCP ভুলে নাই, ইসলামী আন্দোলন এই বাংলার মাটিতে রক্ত দিয়েছে আন্দোলন, সাধারণ জনগণ কিনা? এই রক্তের বদলা আমরা আদায় করব। 2000 মানুষ রক্ত দিয়েছে, প্রয়োজন হাজার রক্ত দেব।
মানুষ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিয়ে গেছেন। আমাদেরকে বুলেটের সামনে রক্তের বদলা নেওয়ার জন্য। ভাইরা আমার, আজকে রাজনৈতিক দলগুলো দৈনিক নির্বাচন করে মানুষকে গুলি করে হত্যা করে পোড়ানো হয়েছে, তার পক্ষে কথা কেন ওঠে না? আগামীতে সংস্কার ছাড়া নির্বাচন হলে NCP আর ইসলামী আন্দোলনকে তারা কোণঠাসা করে রাখবে। সুতরাং খেলার মাঠে নেমেছি, হয় গোল দেব, না হয় সে জীবনের রক্ত সবটুকু দেব। NCPর পাশে ইসলামী আন্দোলন ছিল, আমরা এখানে আন্দোলন করেছি, সেই বুলেট আমার বুকেও পড়তে পারতো, বুলেট আমার বুকে পড়ে না। এর অর্থ হচ্ছে পৃথিবীর কোন শক্তি যে বুলেট আমার নামে লেখা নাই তা আমার বুকে বিদ্ধ করতে পারবে না। NCPর ভাইয়ের আমার, শক্তি হবে, বাতিলের বিরুদ্ধে আবার সংগ্রাম করতে হবে। পরিষ্কার ঘোষণা, আজকে আপনারা, আমরা খরসা দেখেছি, ওখানে আপনাদের বাসুর শেখ হাসিনার নাম উল্লেখ আশুলিয়া থানা এর অর্থে আমাদের টাকায় যে গুলি আমাদের বুকে বিদ্ধ দিয়ে পুরানো, ওই সমস্ত পুলিশ গুলি করে আগুন দিয়ে পোড়ানো হবে।